বাংলাদেশের সকল ঘরানার রাজনৈতিক দলের নেতারা উপস্থিত ছিলেন। সেখানে যারা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের সাথে সম্পৃক্ত ম্যাক্সিমাম সেই সকল রাজনৈতিক দলের নেতারাই সেখানে উপস্থিত ছিলেন। অনলাইন আপনাকে সিদ্ধান্ত জানিয়ে দিবে আপনি কেমন মানুষ, আপনার উদারতা কোথায়, আপনি কতটুকু সফট কর্নার। আপনি যদি নিজে নিজে গোঁড়ামি করেন আপনাকে কেউ অ্যাকসেপ্ট করবে না। অতএব সেই সুন্দরতম একটি
জামায়াতের ইফতার পার্টিতে জনাব কাদের সিদ্দিকীকে দেখা গেছে, সেটা নিয়ে অনেক আলোচনা, হাসাহাসি, ট্রোল সবই হচ্ছে। কারণ আছে, কারণ শেখ হাসিনার সময় বেশ কিছুদিন আগেই তিনি একবার বলে
আলোচনা, সমালোচনা এবং মানুষের ভাবনার শেষ নেই। এবং সেই ইফতারের পার্টিতে জামাতের আমির কি এমন করেছে জানিয়ে এত বিতর্ক, এবং সেই ইফতারি পার্টিতে কাদের সিদ্দিকীও যোগ দিয়েছেন। প্রিয় চলুন জামাত নতুন করে কি করতে চাচ্ছে সে নিয়ে আমরা বিস্তারিত আলোচনা শুনব ডক্টর ফয়জুল হকের মুখ থেকে।
সংগঠিত হয়ে গিয়েছে বাংলাদেশ জামাত ইসলামের ইফতার মাহফিল। আমি ইফতার মাহফিলে ঘুরে এসে ইফতার মাহফিলের কিছু অভিজ্ঞতা আজকের আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করছি। বাংলাদেশের ইতিহাসে বর্তমানে এই রমজানের মধ্যে আমার দেখা দৃষ্টিতে আমি যতগুলো ইফতার মাহফিলে গিয়েছি তার মধ্যে ওয়ান অফ the best এবং আপনি বলতে পারেন এক নাম্বার ইফতার মাহফিল গতকালকে সংগঠিত হয়েছে। যেই ইফতার মাহফিলের মূল প্রতিপাদ্য জায়গাটাই ছিল সকল দলের মানুষের অংশগ্রহণ, সকল নেতারা সেখানে উপস্থিত ছিলেন। বিভিন্ন দলের মধ্যে যারা আপনারা সমাজের বিভিন্ন বক্তব্যে শোনেন, একজন আরেকজনকে বিভিন্নভাবে কথা বলছে, প্রতি উত্তর দিচ্ছে, সেই সকল ব্যক্তিদের সমন্বয়ই সংগঠিত হয়েছে গতকালকের জামাত ইসলামের ইফতার মাহফিল। ইফতার মাহফিলটি এত বিশাল হওয়া সত্ত্বেও এত সুশৃঙ্খল ছিল, এত আদর্শের বহির্প্রকাশ ছিল, সেটা আমি আপনাদেরকে বুঝাতে পারবো না। সাধারণ মেহমান থেকে শুরু করে সর্বোচ্চ আমিরে জামাত পর্যন্ত তাদের সকলের অংশগ্রহণটা ছিল অত্যন্ত সুন্দর, সুশৃঙ্খল মোতাবেক। এবং এই ইফতার মাহফিলে যারা অংশগ্রহণ করেছেন সকলেই একটি কথা বলতে বাধ্য হয়েছেন যে এত সুন্দর শৃঙ্খলবদ্ধ প্রোগ্রাম কিভাবে সম্ভব। আমি নিজে অবাক হয়েছি। তাদের পার্কিং লট থেকে শুরু করে ইফতার মাহফিলে ঢোকার অ্যারেঞ্জমেন্ট থেকে শুরু করে কে কোথায় বসবে, কে কিভাবে বসবে, কে কখন বসবে, এর সব কিছু ছিল একটা সৌন্দর্যতায় ভরপুর। সবচেয়ে অবাক করা কাণ্ড দেখেছি, আমরা বিভিন্ন সভা সমাবেশগুলোতে গেলে যেটা দেখতে পাই যে যেই দল করেন ওই দলের নেতারা সবার আগে গিয়ে বসে যান আর কর্মীরা গিয়ে ভলান্টিয়ার হয়। গতকালকের ইফতার মাহফিলে দেখলাম জামাত ইসলামের ইফতারিতে কর্মীরা নয়, বরং জামাত ইসলামের থানা পর্যায়ের, জেলা পর্যায়ের আমির লেভেলের লোকেরা এক একটা জায়গায় এক একটা টেবিলের দায়িত্ব নিয়ে তারা দায়িত্ব পালন করছেন, প্রত্যেকে ভলান্টিয়ারের ভূমিকা পালন করছেন। এবং আমি যদি ভুল না বলি তাহলে কেন্দ্রীয় আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান তিনিও গতকালকের ভলান্টিয়ারের ভূমিকা পালন করেছেন। এটা একটি আদর্শবাদী রাজনীতির জন্য, আমাদের জন্য, প্রত্যেকের জন্য, যে আদর্শ তাদের চর্চা করবে কিংবা করবে না, সকলের জন্য রাজনৈতিক অঙ্গনে একটা শিক্ষার জায়গা তৈরি হয়েছে যে একটা দলের আমির আর একটা দলের একেবারে নিচের একজন সাধারণ কর্মী বা সমর্থক পর্যন্ত, ইভেন আমি দেখেছি কর্মী সমর্থকরা বরং টেবিলে বসা, কিন্তু দায়িত্বশীল যারা বড় পর্যায়ের তারা দায়িত্ব পালন করছেন। ডাক্তার শফিকুর রহমান সাহেবকে দেখলাম, আমি যখন পুষলাম তখন তিনি দোতলায় ছিলেন, দেখা করলাম, কোলাকুলি করলাম, কিন্তু নিচে একটু পরেই চলে গিয়ে সকল মেহমানদেরকে তিনি welcome জানাচ্ছেন। অথচ ওখানে কিন্তু মেহমানদের welcome জানানোর টিম ছিল। এটা আমার খুবই ভালো লেগেছে যে একজন আমির তিনি সকল মানুষদেরকে সেখান থেকে টেনে এনে ভিতরে ঢুকিয়ে তারপরে বসানোর ব্যবস্থা করছেন, প্রত্যেকের টেবিলে গিয়ে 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 সংবাদ নিচ্ছেন, খবর নিচ্ছেন এবং তিনি সকল রাজনীতিবিদদের সাথে কুশল বিনিময় করছেন। গতকালকের ইফতার মাহফিলের চুম্বক পয়েন্ট ছিল, যারা অনলাইনে অফলাইনে বাকযুদ্ধে জড়িয়ে যায়, অনৈক্য তৈরিতে খুব বেশি এক্সপার্ট, তাদের জন্য শিক্ষার জায়গা হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সিনিয়র নেতা, স্থায়ী কমিটির মেম্বার, এরপরে সাবেক মন্ত্রী মেয়র জনাব মির্জা আব্বাস সাহেবের একই টেবিলে বিএনপির মির্জা আব্বাস সাহেব জামাতের আমিরের সাথে একত্রে বসে ইফতার করেছেন এবং তিনি সেখানে অনেকক্ষণ ছিলেন, একেবারে শেষ করে তারপরে গিয়েছেন। এটা রাজনৈতিক শিষ্টাচার। বাংলাদেশের সকল ঘরানার রাজনৈতিক দলের নেতারা উপস্থিত ছিলেন। সেখানে যারা ফেসিবাদ বিরোধী আন্দোলনের সাথে সম্পৃক্ত ম্যাক্সিমাম সেই সকল রাজনৈতিক দলের নেতারাই সেখানে উপস্থিত ছিলেন এবং ইসলামপন্থী প্রায় সকল দল, চরমোনাইর পীর সাহেবের দলের চরমোনাইর পীর সাহেবের আপন ভাই উপস্থিত ছিলেন, তাদের পার্টির মহাসচিব, বিভিন্ন অঙ্গের প্রায় আমি তাদের সবাইকে হয়তো চিনি না, প্রায় 5-7 জন তাদের পরিচিত মুখদেরকে আমি সেখানে উপস্থিত দেখতে পেয়েছি। এভাবে করে সকল অঙ্গনের মানুষকে গতকালকের উপস্থিত দেখেছি। নতুন ছাত্রদের রাজনৈতিক সংগঠনের নেতাদেরকে দেখেছি, গণ অধিকার পরিষদকে দেখেছি, এর বাহিরে অন্য অন্য অনেক রাজনৈতিক দল, আমি ইসলামিক অনেক রাজনৈতিক দলের ছোট ছোট রাজনৈতিক দলের নামও হয়তো আমার এখন আসছে না, কিন্তু তারা উপস্থিত ছিলেন। এটা একটি শিক্ষা এটা একটি জায়গা যে আমি এই আন্দোলনই গত 16 বছর করেছি। আমাদের আদর্শিক দ্বন্দ্ব থাকবে, আমাদের মতের ভিন্নতা থাকবে, কিন্তু আমার ছেলের বিবাহে, মেয়ের বিবাহে, সামাজিক অনুষ্ঠানগুলোতে, ধর্মীয় অনুষ্ঠানগুলোতে একে অপরে যখন বসা শিখবেন, তখন নিজেদের মধ্যে দূরত্ব দূর হবে এবং সবাই সবাইকে কাছে টানার চেষ্টা করবে। অনেকেই ভেবেছিলেন মনে হয় জামাতের কালকের প্রোগ্রামে বিএনপি বন্ধ হয় কিনা আসা। অনেকেই আমাকে জিজ্ঞেস করেছেন, আমি হলফ করে বলেছিলাম না, এই রাজনীতির পরিবর্তন হয়ে গিয়েছে বাংলাদেশে। এখন আর কেউ কাউকে দাওয়াত না দিলেও প্রবলেমে পড়বে, আর দাওয়াত দিলে না আসলেও প্রবলেমে পড়বে। এখন আর সেই যুগ নেই। এখন অনলাইন আপনাকে সিদ্ধান্ত জানিয়ে দিবে আপনি কেমন মানুষ, আপনার উদারতা কোথায়, আপনি কতটুকু সফট কর্নার। আপনি যদি নিজে নিজে গোঁড়ামি করেন আপনাকে কেউ অ্যাকসেপ্ট করবে না। অতএব সেই সুন্দরতম একটি পরিবেশে গতকালকের ইফতার দেখতে পেলাম জামাত ইসলামের, তাদের প্রত্যেকটি পরিবেশনা কত সুন্দর। এত হাজার হাজার মানুষ, আমার তো মনে হয় কত হাজার মানুষ আমার ধারণায় নেই, কিন্তু এত মানুষ, সে মানুষগুলোকে তারা সুশৃঙ্খলভাবে ইফতার পৌঁছে দিয়েছে, কোনো হুর হাঙ্গামা নেই। এই আয়োজনটা আমি নিজে শেখার জন্য গিয়েছি এবং আমি এখান থেকে শিখছি। এই ভালো শিক্ষাটাকে আজকের লাইভ করে আপনাদের মাঝে পৌঁছে দিতে চাই বিধায়ী আজকের আপনাদের সামনে উপস্থিত হয়েছি। প্রিয় বন্ধুরা আমার, আমাদের বাংলাদেশকে যদি এগিয়ে নিয়ে যেতে হয় তাহলে ঐক্যের বিকল্প নাই, জাতীয় ঐক্যের বিকল্প নাই। আমাদের মধ্যে মতের দন্যতা থাকবে, ভিন্ন ভিন্ন আদর্শের চিন্তা থাকবে। আমি একটি দল করি, কিন্তু আমার এই দলের মধ্যে আমি ভিন্ন চিন্তা লালন করি। এটাই সৌন্দর্যতা, এটাই ডেমোক্রেসি, এটাই হওয়া উচিত। আপনি একটি দল করেন, আপনার মধ্যে সৌন্দর্যতা তখনই ফুটে উঠবে যে দলের গণ্ডির বাহিরে গিয়েও আপনি ভিন্ন মানুষের সাথে বসতে পারেন, চলতে পারেন, খেতে পারেন। এটা একটি বড় গুণ যেটা আমাদের সকলের অর্জন করা দরকার। আমি এই বছর সর্বপ্রথম দেখলাম বাংলাদেশের রাজনৈতিক শিষ্টাচারের অনেক পরিবর্তন হয়েছে। এটা কিন্তু জুলাই বিপ্লবের একটা শিক্ষা আমরা নিয়ে নিতে পারি। আমি জামাত ইসলামের সেই প্রোগ্রামে আলেম ওলামাকে দেখেছি, ইসলাম প্রিয় বিভিন্ন স্কলারদেরকে দেখেছি। বড় বড় স্কলার চুপচাপ এসে এখানে অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন, বড় বড় ব্যক্তিত্ব চুপচাপ সেখানে এসে অংশগ্রহণ করেছেন, কারো কোনো আয়েব নাই, কি কওমি কি আলিয়া, বড় বড় সকল বিখ্যাত ব্যক্তিরা সেখানে উপস্থিত ছিলেন। আপনারা নেজামে ইসলাম পার্টির নাম শুনেছেন, সেই পার্টির খেলাফত আন্দোলন, মজলিস, বিভিন্ন সংগঠনের নেতারা সেখানে উপস্থিত ছিলেন। তারপরে আল্লামা মামুনুল হক সাহেব সেখানে উপস্থিত ছিলেন। আমি কতজনেরই নাম বলবো, বাংলাদেশের সর্বস্তরের রাজনৈতিক নেতাকর্মীরা সেই জায়গায় উপস্থিত ছিলেন এবং এটা একটি ঐক্যের বন্ধন তৈরির একটি জায়গা তৈরি হয়েছে। বাংলাদেশ জমিয়তুল মোদারিসিন নাম শুনেছেন আপনারা, যেই মোদারিসিন নিয়ে অনেকে অনেক কথা বলেন, সেই মোদারিসিনের ইনকিলাব পত্রিকার যে মরহুম মাওলানা এম এ মান্নান সাহেবের সন্তান জনাব এম এ বাহাউদ্দিন সাহেবও গতকালকের উপস্থিত হয়েছিলেন। আমি নিজে দেখেছি এবং অবাকও হয়েছি। অনেকেই অনেক জায়গায় এই যে একটা ঐক্যের বন্ধন তৈরি হয়েছে, এটা আসলে জানতে চাই, এটা আসলে শিখতে চাই, এটা আসলে চর্চা করতে চাই। আমি বাহাউদ্দিন সাহেবকেও ধন্যবাদ জানাই যে আপনি নিশ্চয়ই জামাত ইসলামের আদর্শের কোনো ব্যক্তি নয়, কিন্তু আপনি নিশ্চয়ই আপনাকে দাওয়াত যেভাবে দিয়েছে এবং সেটা অ্যাকসেপ্ট করে আপনি যে উপস্থিত হয়েছেন এবং আপনাদের ভূমিকা যদি এ ধরনের ইসলামপন্থী নাগরিকদের পক্ষে দল মতের ঊর্ধ্বে উঠে সবসময় সমর্থন থাকে, তাতে আপনাদের সম্মান বৃদ্ধি পাওয়া ছাড়া কোনোদিনই ক্ষতি হবে না। আমাদের এই দূরত্ব তৈরি হওয়া থেকে দূরে থাকতে হবে, সম্পর্ক তৈরির জন্য একে অপরের কাছে ভিড়তে হবে। পীর মাশায়েখদের প্রোগ্রামগুলোতে জামাত সহ ইসলামী আন্দোলন সহ ডানপন্থী সকল রাজনীতিবিদদের যাওয়া উচিত। তাবলিগের প্রোগ্রামগুলোতে সকলের যাওয়া উচিত। আবার তাবলিগের ভাইদেরকে, পীর মাশায়েখদেরকে এই ইসলামপন্থী মানুষদের কাছে আসা উচিত, দলগুলোর কাছে আসা উচিত। কেন আসবেন না? কি মতাদর্শগত দৈন্যতা, কি সমস্যা আমাদের থাকতে পারে? বাংলাদেশে যদি রাজনৈতিক দল থাকতে পারে, আমরা কেউ না কেউ বিএনপি করি, আওয়ামী লীগ করি, অন্য আরও তো দল করি, তা যদি সব করে সবার সাথে চলা আমার জন্য জায়েজ হয়, আমি মনে করি বাংলাদেশের প্রত্যেকটি ইসলামিক অর্গানাইজেশনগুলোতে আপনাদের যাওয়া এটা আপনাদের জন্য হালালই না, বরং আপনি আরো ভালো কাজ করলেন বলে আমি মনে করি। অতএব আপনাদের যাওয়া উচিত, দূরত্ব দূর হয়। আমি বাংলাদেশের সকল ধর্মীয় অঙ্গ সংগঠনগুলোর সাথে ওতপ্রোতভাবে জড়িত, যাই, গিয়ে গিয়ে শিখলাম এবং গিয়ে গিয়ে আমার মেসেজও পৌঁছানোর চেষ্টা করলাম। ঐক্য করতে টাকা লাগে না, মিশতে টাকা লাগে না। আমি চরমোনাইয়ে গিয়েছি, সারসিনে গিয়েছি, ঝালকাঠির নেসারাবাদ কায়েত শাহ হুজুরের দরবারে গিয়েছি, বাংলাদেশের ঐতিহ্যবাহী সকল বড় বড় দরবার শরীফে গিয়েছি। আমি ইসলামী আন্দোলনের প্রোগ্রামকে প্যাট্রোনাইজ করি, আমি জামাত ইসলাম শিবিরের প্রোগ্রামকে প্যাট্রোনাইজ করি। ক্ষতির কি আছে? ধর্মীয় মূল্যবোধের মানুষগুলোর সাথে আপনাকে থাকতে হবে। আমি তাবলিগ জামাতের কার্যক্রমগুলোকেও পছন্দ করি। এই ছোট্ট একটি দেশে আমাদের মধ্যে অনৈক্য রেখে এই দেশকে এগিয়ে নিয়ে যেতে পারবেন না।
আপনাকে এই মন্দের ভালোর মধ্যে আপনাকে এই দেশটাকে চালাতে হবে এবং এই দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনাকে আপনার প্রচেষ্টা অব্যাহত রাখতে হবে। আমাদের কাদা ছড়াছড়ি বন্ধ করতে হবে, আমাদের একে অপরের মধ্যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বৃদ্ধি করতে হবে। সামাজিক অনুষ্ঠানগুলোতে সবাই সবাইকে দাওয়াত দেওয়ার প্রবণতা চালু করতে হবে। ফতুয়া আমরা বহু দিয়েছি, বহু শুনেছি, আর এগুলো করতে করতে আমাদের এই ছোট্ট বাংলাদেশের মধ্যে ইসলামিক নাগরিকদেরকে আর বিপদের মধ্যে ঠেলতে চাই না। প্রিয় বন্ধুরা আমার, জামাত ইসলামের গতকালকের প্রোগ্রামটা যারা আয়োজন করেছেন আমি তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। অবশ্যই একটা যুগোৎপদ প্রোগ্রাম আপনারা করতে পেরেছেন। সবচেয়ে ভালো দিকটা হচ্ছে এত বড় আয়োজন, এত বড় আয়োজনে কোনো শব্দ নাই, কোনো হুড়হাঙ্গামা নাই, কোনো ঠেলাঠেলি নাই, কোনো গুতাগুতি নাই, কেউ কারোর সাথে কোনো ঝগড়া নাই। এত বড় আয়োজনে কোনো নেতার সিট নিয়ে সমস্যা নাই। বড় বড় আমির রাস্তায় রাস্তায় হাঁটছে, এটা শিক্ষার। তারা আমাদেরকে টেনে টেনে বসাচ্ছে, এটা শিক্ষার। এই শিক্ষা আমাদের সবাইকে গ্রহণ করতে হবে এবং এই শিক্ষা নিয়ে আমাদেরকে চলতে হবে। আগামীর বাংলাদেশের বিরুদ্ধে বহুত ষড়যন্ত্র চলমান আছে। আমি এখনো মনে করি না যে আমরা অনৈক্য সৃষ্টি করে দেশকে এগিয়ে নিতে যেতে পারবো, মোটেও না। আমাদেরকে এখনো উচিত, এখনো আমাদের উচিত আমাদের এই আগামীর বাংলাদেশকে গঠনের জন্য বিএনপি, জামাত, চরমোনাই, হেফাজত, কওমি, আলিয়া, ইসলামিক সকল রাজনৈতিক দল, ডানপন্থী বিশেষ করে সবার ভিতরে জাতীয় ঐক্যমত গঠন করা, দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে যেভাবেই নির্বাচন করি না কেন, কিন্তু অন্ততপক্ষে শত্রু না ভেবে এরাই আমার বন্ধু, এই চিন্তার আলোকে এগিয়ে যাওয়া, না হয় আমাদেরকে ব্যবহার করে ভিনদেশি তাবেদাররাই বাংলাদেশকে ধ্বংস করার চেষ্টা করবে। আসুন সে ব্যাপারে সজাগ দৃষ্টি রাখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রত্যেকের ভালো কাজগুলোকে স্বীকার করবেন। আপনি জামাতের খাবার খেয়ে আসতে পারলেন, স্বীকৃতি দিয়ে একটা পোস্ট করতে পারবেন না, এটা হীনমন্যতা। এই হীনমন্যতা দূর করতে হবে। আপনি চরমোনাই গেলেন, এত সুন্দর আয়োজন তারা করলো, আপনি তাকে নিয়ে একটু পোস্ট করতে পারবেন না, এটা হীনমন্যতা। এই হীনমন্যতা দূর করতে হবে। যেখানেই যাবেন, যার ভালো দিকটা আপনার কাছে স্পষ্ট হবে সেটা আপনি প্রচার করবেন, জানাবেন। এভাবেই মানুষের সাথে দূরত্ব ঘুচিয়ে আসবে। অতএব বাংলাদেশের সকল হকপন্থী, ইসলামপন্থী যে সকল মানুষরা দেশের জন্য, স্বাধীনতার জন্য, ধর্মের জন্য লড়াই করে যাচ্ছে, তাদেরকে আমরা উৎসাহ প্রদান করব, তাদের পাশে থেকে আমরা তাদের কাজকে এগিয়ে।
জামায়াতের ইফতার পার্টিতে জনাব কাদের সিদ্দিকীকে দেখা গেছে, সেটা নিয়ে অনেক আলোচনা, হাসাহাসি, ট্রোল সবই হচ্ছে।
কারণ আছে, কারণ শেখ হাসিনার সময় বেশ কিছুদিন আগেই তিনি একবার বলেছিলেন জামায়াতের সাথে তিনি বেহেশতেও যেতে চান না, বেহেশতেও যেতে চান না, হ্যাঁ বলেছেন। এবং সেটা তিনি বলতে পারেন কারণ তিনি একজন ভেটারান মুক্তিযোদ্ধা, জামায়াতের মুক্তিযুদ্ধের সময়কার যে ইতিহাস এবং সেখান থেকে এখনও তাদের বেরিয়ে না আসার চেষ্টা এবং এখনও ক্রমাগত যে ডিনায়াল আছে, সেই পরিপ্রেক্ষিতে জনাব কাদের সিদ্দিকী এভাবে বলতেই পারেন। কিন্তু তিনি এখন ঘুরে বেড়ান জামাতের ইফতার পার্টিতে। কারণটা কি? যেটা ধারণা করা যায় সেটা হচ্ছে জামায়াত তার মুক্তিযুদ্ধের সময়কার যে অন্ধকার ইতিহাস আছে, মানে সবচেয়ে কম যেটা তারা স্বীকার করে সেটাও ভয়ঙ্কর। আমি এটা নিয়ে একাধিকবার কথা বলেছি। মানে তারা যুদ্ধাপরাধের সাথে জড়িত না, তারা যেটা বলেন সেটা তর্কের খাতিরে যদি ধরেও নেই, তারপরও তারা ওই সময় নৈতিকভাবে পাকিস্তান মিলিটারি যে বর্বরতা চালিয়েছিল, বর্বরতার মাধ্যমে দুই পাকিস্তানকে একত্র রাখতে চেয়েছে, সেটাকে তারা সমর্থন করেছেন। এটা ইটসেলফ বীভৎস অপরাধ। যাই হোক, তাদের ওই যে একটা নেগেটিভ বা অন্ধকার সময় আছে, আমি ধারণা করি বা ধারণা করা যায় জনাব কাদের সিদ্দিকীকে নিয়ে তারা সেটা একটু কাটিয়ে ওঠার চেষ্টা করছেন, তার মতো এত বড় একজন মুক্তিযোদ্ধাকে সেখানে নিয়ে। কিন্তু কথা সেটা না, কথা হচ্ছে এই কাদের সিদ্দিকীর মতো মানুষকে নিয়ে জামায়াত আসলে তার নিজের বাজে সুবিধাবাদ দেখাচ্ছে। আমি জানি অনেকেই বলবেন, আমি জামায়াতের বিরুদ্ধে কথা বলতে গেলেই আপনারা অনেকে হাজির হন, গালিগালাজ করেন, মানে যে দলটার সাথে নামের সাথে ইসলামই আছে সেই দলের সমর্থকরা অকথ্য গালিগালাজ করেন, এটা খুবই খুবই সারপ্রাইজিং। অবশ্য আমি গালি দেওয়ার অধিকারে বিশ্বাসী, সেজন্য আমি কমেন্ট বক্স বন্ধ রাখি না, ফিল্টার করি না, গালি দিতেই পারেন। কিন্তু যে কথাটা বলছি, যে দলটার সাথে ইসলাম শব্দটা আছে সেই দলটার স্ট্যান্ডার্ড অনেক ক্ষেত্রেই অনেক দলের চাইতে আলাদা হবে। সুতরাং সে তার চরিত্রের জায়গা থেকে সরে কাদের সিদ্দিকীকে নিয়ে আসার মধ্যে বড় প্রশ্ন আছে। Not only এই কারণে যে কাদের সিদ্দিকী মুক্তিযোদ্ধা, কাদের সিদ্দিকী শেখ হাসিনার কোলাবোরেটরে পরিণত হয়েছিলেন শেষ সময়ে এসে। 18 সালের নির্বাচনের আগে তিনি শেখ হাসিনা বিরোধী যে জোট হয়েছিল জাতীয় ঐক্য ফ্রন্ট, তার অংশ ছিলেন। পরবর্তীতে তিনি সর্বোচ্চ চেষ্টা করেছেন আওয়ামী লীগে ভিড়ে যেতে। শেখ হাসিনা তাকে হয়তো শেষ পর্যন্ত ভিড়তে দেননি। তিনি তার বোন, তাকে বোন ডাকেন, বোন ডেকেছেন, আবারও বোন বলে বলেছেন, তার জন্য জীবন উৎসর্গ করতে পারেন তিনি। হ্যাঁ, উনি বলেছেন। ইনফ্যাক্ট আমি তার এই কর্মকাণ্ড নিয়ে একটা ভিডিও করেছিলাম, সেই ভিডিওটা আমি যুক্ত করে দেব শেষে। কিন্তু আমি এটুকু বলতে চাই, কাদের সিদ্দিকীর মতো তথাকথিত রাজনীতিবিদ, তথাকথিত বলছি না, আসলে ধান্দাবাজের বেশি কিছু না, যখন যেখানে ধান্দা সেখানেই তিনি গিয়ে হাজির হন। উনি হয়তো এখন ভেবেছেন বিএনপিতে আবার গিয়ে হাজির হওয়া যাবে না, কারণ 18 সালের পর তিনি যা যা করেছেন হয়তো তার জায়গা হবে না। তাই জামায়াতের যেহেতু একটা জায়গায় দুর্বলতার প্রশ্ন আছে, সেখানেই তিনি গেছেন। এর আগে ইনফ্যাক্ট জামায়াতের ওন করা, মানে এটা ঠিক ফর্মালি বলছি না, ইনফর্মালি জামায়াতের পত্রিকা নয়া দিগন্ততে তিনি রেগুলারলি লিখেছেন।
এখন ভেবেছেন যে এখানে যেহেতু জামায়াতের এই ব্যাপারে একটা দুর্বলতা আছে, যে জায়গাটাকে তিনি একজন বীর মুক্তিযোদ্ধা হিসাবে গিয়ে সেই জায়গাটায় তাদের সাহায্য করতে পারেন, জামায়াতের কাছ থেকে তিনি সেই এন্ডোর্সমেন্ট পাবেন এবং মেইন স্ট্রিম রাজনীতিতে আবার চলে আসার একটা মৌকা তার হবে। তিনি সেটা করছেন এবং জামায়াতের দায় হচ্ছে এই ভয়ঙ্কর মানুষটাকে তারা সেই সুযোগ করে দিচ্ছেন তাদের একটা অতীতকে কিছুটা হালকা করার জন্য। জামায়াত ভুল পথে আছে আসলে, এভাবে তার অতীত হালকা হবে না, বরং কাদের সিদ্দিকীর মতো সুযোগ সন্ধানী ধান্দাবাজদেরকে নিয়ে আসলে সে নিজে ক্ষতিগ্রস্ত হবে। আমি শেখ হাসিনা পতনের কিছুদিন পরেই কাদের সিদ্দিকীর তখনকার ধান্দাবাজি নিয়ে, তখন আবার তিনি নতুন করে যা বলছেন টলছেন, শেখ হাসিনাকে গালিগালাজ টালাজ করছেন, সেগুলো নিয়ে তার অতীত সহ যোগ করে একটা ভিডিও করেছিলাম, সেটা একটু যোগ করছি এখানে।
কাদের সিদ্দিকীর মতো মানুষগুলো যদি এদেশের রাজনীতির মাঠে না থাকে।
ছিলেন ডক্টর ফয়জুল হকের বক্তব্যটি এবং বুঝতে পেরেছেন যে জামাত ইফতারি পার্টিতে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীদেরকে তারা কিন্তু দাওয়াত করেছেন, সাথে কাদের সিদ্দিকীও কিন্তু তিনি দাওয়াত করেছিলেন। ইফতারের ভিতরে এমন কিছু কাজ করেছে জামাতের নেতাকর্মী সহ এবং জামাতের আমির শফিকুর রহমান, তিনি কিন্তু সাধারণ যারা এখানে মেহমান ছিল তাদের সাথে তিনি